এই যে আমাদেরকে 2 কাপ চা দেন।
আমারটাতে চিনি বাড়িয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু খান, আমি দিতাছি।
ভাইয়া আর কত কাজ করবে? কাজ করতে করতে তো টায়ার্ড হয়ে যাচ্ছ।
আরে না রে বোন, তেমন কিছু না, আমরা পোলা মানুষ, আমগো কাম কি পরিশ্রম করে তো খাওয়াই তৈব। তাছাড়া তুই আসছস না, তোর লেগা এরকম একটু করলে আমার কোনো কিছু মনে হয় না। তুই সব নিয়ে ভাবিস না তো।
আরে মারুফ, তানহা, তোরা এখানে?
আরে কি ব্যাপার, তুই কি হ্যাঁ করে চিনোস নাকি?
হ্যাঁ ভাইয়া চিনি তো, ওরা দুজনই আমার ফ্রেন্ড, আমরা একই সঙ্গে একই কলেজে পড়ি।
ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তোমরা কাম করো, তোমরা ওখানে বহো, হ্যাঁ আমি তোমাকে লেগে স্পেশাল করে চা বানাইতেছি, বহো বহো।
এই এক সেকেন্ড, এক সেকেন্ড। মনি, এই চাওয়ালা দোকানদার তোর বড় ভাই?
হ্যাঁ আমার ভাইয়া।
কই আমাদেরকে আগে তো কখনো বলিসনি।
আসলে সারাক্ষণ পড়াশোনা নিয়ে এত চাপে থাকি আমরা, কখন এগুলো শেয়ার করব? ফ্যামিলির ব্যাপারে তো কথা বলার মতো সময়ও আমাদের হয় না, এই জন্য কখনো শেয়ার করা হয়নি। আর সময় পেলে অবশ্যই বলতাম। আর তোরা তো আমার ফ্রেন্ড, যে কোনো সময় শেয়ার করে ফেলতাম।
আমরা তোর ফ্রেন্ড, কোন মুখে আমাদেরকে ফ্রেন্ড বলিস? তোর জায়গাটা আর আমাদের জায়গাটা দেখেছিস? তুই একটা চার দোকানদারের বোন।
তোমরা এইভাবে কথা কইতেছো কেন?
এই ছোট লোক চাওয়ালা, তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে কথা বলছিস? এই তুই আমাদের লেভেল জানিস? আর তোর বোনের লেভেল কি? হ্যাঁ, আমার তো ভাবতেই ঘৃণা হচ্ছে। তোর বোনের সাথে আমরা ফ্রেন্ডশিপ করেছি, আমাদের লেভেল জানিস? আমাদের লেভেল উঁচুতে আর তোদের লেভেল হচ্ছে নিচুতে।
একটা জিনিস এখন বুঝতে পারছিস, এই কারণে স্যার ওকে সবসময় নোটিশ দেয়, ঠিকভাবে কলেজের টাকাটা পে করতে পারে না।
আরে বুঝিস না, এগুলো যা শো অফ করে। একে তো এক চার দোকানদারের বোন, আবার বড় বড় কথা বলে আমাদের সাথে।
আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারলাম না, তোমরা যেমনে কথা কইতেছো, গরিব মানুষের মনে হয় ভালো কলেজে পড়াশোনা করার কোনো অধিকার নাই। আরে গরিব হোক, ধনী হোক, হোক বড় লোক হোক, মেথর মুসি যাই হোক না কেন, পড়াশোনা করার অধিকার তো সবারই আছে। তোমরা এইভাবে অপমান অপদস্থ করে আমার বোনটারে কথা কইতেছো কেন?
আচ্ছা তোরা কি একটু চুপ করবি? সেই তখন থেকে আমার ভাইয়াকে যা খুশি তাই বলে যাচ্ছিস। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এটা তোদের ফ্যামিলি থেকে শিখায়নি? যদি শিখিয়ে থাকে তাহলে এখানে এসে অসভ্যতামি কেন করতেছিস? তোরা আমার ফ্রেন্ড, এই জন্য এতক্ষণ যাবত আমি চুপচাপ সবকিছু সহ্য করে যাচ্ছিলাম, কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। শোন, আমার ভাইয়া এত কষ্ট করে আমাকে পড়াচ্ছে। এই যে আমি কলেজে পড়তেছি না, যত টাকা পয়সা যা খরচ হয় সব আমার ভাইয়া এই চায়ের দোকান দিয়েই দেয়। আর তোরা আমার ভাইয়াকে নিয়ে এভাবে কথা বলতে পারিস না। কিন্তু যখন তোদের নোটসের প্রয়োজন হয় তখন তো আমার কাছ থেকে এসে হেল্প নিস। পড়াশোনা যাবতীয় যত হেল্প সব তো আমার কাছ থেকেই নিস।
ওই নোটসের কথা কি বলতেছিস? হ্যাঁ, নোটস তো আমরা গুগল থেকেও নামাই নিতে পারবো। তোর মতো ফ্রেন্ডের না আমাদের দরকার নাই, তোর থেকে আমাদের নোটসও নিতে হবে না।
আমি আমি বুঝবার পারতাছি না, আমার সামনে দাঁড়ায় তোমরা আমার আমার বোনটারে এরকম ছোট করতেছো কেন?
শোন, ওদের সাথে কেন আমরা এত কথা বাড়াচ্ছি? ওরা গরিব মানুষ। আর এক কাজ করিস, এখন চা খাওয়ার পর না ওদেরকে টিপস দিয়ে যাস, যাতে কলেজের ফিসটা দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, তোর এটা বলতে হবে না। এই চা দিবি না অন্য দোকানে গিয়ে চা খাবো?
না, তোরা অন্য দোকানে চলে যা, আমাদের দোকান থেকে তোদেরকে চা দিব না।
ওকে, চা যেহেতু দিবি না, তোকে টিপসটা দিয়ে যাই।
আরে জেনে, আরে রাখ রাখ, আরে রাখ না, চল।
ভাইয়া সরি, আমার জন্য আজকে তোমার এতগুলো কথা শুনতে হলো। বিশ্বাস করো ভাইয়া, আমি যদি আগে জানতাম যে ওদের মেন্টালিটি এমন, তাহলে কখনো ওদের সাথে ফ্রেন্ডশিপ করতাম না।
না রে বোন, আমি কিছু মনে করি নাই। তাই সব সময়ের জন্য একটা কথা মনে রাখিস, তুই পড়ালেখা করে যতই বড় হয়ে যা না কেন, যতই তোর নাম ডাক যশ খ্যাতি হয়ে যাক না কেন, নিজের রীতিনীতি, পারিবারিক শিক্ষা এইসব কখনো ভুলে যাইস না। মানুষকে কখনো ছোট কইরা দেখিস না। এইটাই তোর কাছে আমার সারা জীবনের জন্য অনুরোধ থাকবে।
তানহা, দেখেছিস কত বড় অফিস? আর এই অফিসে যদি তোর আমার জব হয়ে যায়, আমাদের লাইফ পুরোপুরি সেটেল একেবারে।
হুম, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমাদের মতো আরো অনেকেই এসেছে, আমরা কি চান্স পাবো?
আরে টেনশন করছিস কেন? আমরা ভালো স্টুডেন্ট, আমাদের সিভি ভালো, আমাদের যোগ্যতা ভালো, নো প্রবলেম, আমাদেরই চাকরি হবে। তুই শুধু ফোকাস কর, ফোকাস কর, ইন্টারভিউ নিয়ে ফোকাস কর, বুঝতে পেরেছিস?
এই দোস্ত দেখ, এই যে এই লোকটা মনির ভাইয়ের মতো না?
মনির ভাই? কোন মনির ভাই? ওই যে চাওয়ালা, মানে চা দোকানদার।
হ্যাঁ।
তোর কি মাথা ঠিক আছে? এত বড় একটা কোম্পানিতে ওর মতো একটা চাওয়ালা কেন আসবে? শোন, ভুলভাল না ভেবে তুই ইন্টারভিউর দিক ফোকাস দে, ওকে?
ভাইয়া নাও, এখানে একটা সাইন করে দাও।
এখানে আবার কিসের সাইন করতে হবে?
ভাইয়া এত কথা বাড়াচ্ছ কেন? তুমি তো জানো মাঝে মধ্যেই আমি তোমার জন্য প্রপার্টি কিনি, আর আজকেও একটা কিনেছি, এখানে একটা সাইন করো।
আহা মনি, আমি তোকে কতবার নিষেধ করেছি এসব প্রপার্টি আমার নামে করিস না, তুই তোর নামে কর। আমি সামান্য চাওয়ালা, আমি এতদিন চা বিক্রি করেছি, এই সব সম্বন্ধে আমি কি বুঝবো বল?
ভাইয়া তুমি চায়ের দোকানদার ছিলে ঠিক আছে, কিন্তু এর মানে এই না যে আমি তোমার জন্য কিছু কিনতে পারবো না। শোনো, এটা আমি আমাদের ভবিষ্যতের জন্য গোছাচ্ছি, আর তুমি আমার থেকে বেশি ভালো করে সামলাতে পারবে। নাও সাইন করে দাও তো।
আচ্ছা ঠিক আছে, তুই যেমন ভালো বুঝিস দে।
স্যার, ম্যাডাম ম্যাডাম আপনাদের রুমে যেতে বলছে।
আরে মারুফ, তানহা, তোরা এখানে আমার অফিসে?
মনি, এই দুজন তোর কলেজ লাইফের ওই বন্ধু না, যারা তোরে নিয়ে হাসি ঠাট্টা করছে, তোর গরিবি নিয়ে মজা করছে?
হ্যাঁ ভাইয়া।
এই যে তোমাকে কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? হ্যাঁ, যেই মানুষটারে তোমরা কলেজে তার গরিবে নিয়ে হাসি ঠাট্টা করছো, তাই নিয়ে মজা করছো, আজকে তার কাছে আইছো তোমরা চাকরির জন্য। তোমাদের কি ন্যূনতম লজ্জা শরম বলতে কিছু নাই?
লজ্জা করবে কেন? এখানে লজ্জা করার তো কিছু নেই। আমাদের ফ্রেন্ড ভালো পরিশ্রম করেছে, সে সফল হয়েছে, এত বড় একটা কোম্পানির মালিক হয়েছে, আমাদের তো প্রাউড হচ্ছে। লজ্জা করবে কেন বলেন তো?
হ্যাঁ, আমাদের কেনই বা লজ্জা করবে? ও আমাদের কলেজ ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা করেছি, আমরা তো একটু মজা করতেই পারি ভাইয়া। আর আমরা সবসময় জানতাম যে ও বড় হয়ে কোনো কিছু একটা হবে, ভালো কিছু একটা করতে পারবে। ও তো পড়াশোনা সবসময় ভালো ছিল, কিন্তু ও যে এত বড় একটা কোম্পানির মালিক হবে সেটা কখনো ভাবতে পারিনি। এটা কি তোর কোম্পানি মনি?
আসলে আপনাকে লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই। আপনারা যে একটা সময় আমার বোনরে নিয়ে হাসি ঠাট্টা করছেন, মজা করছেন, তারে ছোট দেখাইছেন, এটা না আমি খুব ভালো মতোই জানি। এখন আবার কি কইতেছেন? এখন কইতেছেন যে মজা করছেন। হ্যাঁ, একটা মানুষের গরিবি নিয়ে তারে ছোট কইরা কথা কওয়া, এটা কি মজা কয়? হ্যাঁ, শোনেন আপনাকে একটা কথা কই, মানুষ গরিব হইতেই পারে, ছোট হইতে পারে, কিন্তু তারে নিয়ে যে হাসি ঠাট্টা কইরা তারে নিয়ে যে মজা করেন, সেই মানুষটা যে কত কষ্ট পায় একটা বারের জন্য আপনারা চিন্তা করেন না। আমাকেও বাপ মা মরে গেছে অনেক আগে, সেই চায়ের দোকান কইরা আমার বোনটারে দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করাইছি। শুধু আমি একা পরিশ্রম করছি দেখা আমার বোন কিন্তু মানুষ হয় নাই, হ্যাঁ অনেক কষ্ট করছে, হ্যাঁ অনেক পরিশ্রম করছে, যার কারণে এত বড় একটা কোম্পানির মালিক হইতে পারছে। কিন্তু আজ যখন দেখছেন আমার বোন একটা বড় কোম্পানির মালিক হইতে পারছে, তখন আপনারা আপনাকে ভুলটা বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমার বোনের কাছে চাকরির জন্য আইছেন। শোনেন, আপনাকে এই কোম্পানিতে চাকরি হইব না, কারণ আপনাকে মন মানসিকতা এত খারাপ, এই কোম্পানিতে যদি আপনাকে চাকরি দেই তাহলে এই কোম্পানির সম্মানও নষ্ট হইব।
সরি ভাইয়া, আমরা না জেনে না বুঝে কলেজ লাইফে মনির সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, ওকে অনেক আমরা অপমান করেছি, ওর গরিবি নিয়ে হাসাহাসি করেছি, মজা মস্করা করেছি। আমরা বুঝতে পারি না ও এত ভালো পজিশনে আসবে। আসলে এটা জানলে আমরা ওর সাথে খারাপ ব্যবহার করতাম না ভাইয়া। প্লিজ আপনি কিছু না মনে করে আমাদেরকে মাফ করে দিন। মনি প্লিজ আমাদেরকে মাফ করে দে বন্ধু।
সরি ভাইয়া, আসলেই মারুফ ঠিক কথাই বলেছে, আমরা না বুঝতে পারিনি, আমরা ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। হ্যাঁ, ও তখন গরিব ছিল বা আপনি চায়ের দোকানে কাজ করতেন, তাই বলে যে মানুষ না তা তো না। আমরা অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমাদেরকে এইভাবে শিক্ষা দেওয়ার মতো আপনার মতো বড় ভাই ছিল না। আজকে যদি আমার একটা বড় ভাই থাকতো আপনার মতো, হয়তোবা আমিও এরকম শিক্ষাই পেতাম যে শিক্ষাটা মনি পেয়েছে। আমাদের না অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ ভাইয়া আমাদের উপর আর রাগ করবেন না। মনি সরি রে দোস্ত, অনেক ভুল করে ফেলেছি আমরা।
শোন বোন, তোর আমি একটা কথা কই, যেই সমস্ত মানুষের ভিতরে মনুষ্যত্ব জ্ঞান বলতে কোনো কিছু নাই, মানুষের ছোট কইরা দেখে, এই সমস্ত লোকজনের আমগো কোম্পানিতে চাকরি করার কোনো অধিকার নাই। সবচেয়ে ভালো হইব এগোরে এই কোম্পানি থেকে বাইর করে দাও, এগোর চাকরি দেওয়ার কোনো দরকার নাই।
না না ভাইয়া, আমরা এটা করতে পারি না। ওরা যে কাজটা করেছে সেই সেম কাজটা যদি আমরাও করি তাহলে তো আমরাও ওদের মতো হয়ে গেলাম।
হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে এই পজিশনে এসেছি, আর ওই সময়টাতে ওরা আমাদেরকে খুব অপমান করে কথা বলেছে, কিন্তু এখন এখন আমরা সেই কাজটা করতে পারি না। হাজার হলেও আমরা একসঙ্গে পড়াশোনা করেছি তো, আর আমাদের একটু হলেও মনুষ্যত্ববোধ আছে, যেটা ওদের মধ্যে ছিল না। কিন্তু এখন তো ওরা ওদের ভুলটা বুঝতে পেরেছে, আর যে ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
বোন, সত্যি কথা, তোর চিন্তা ভাবনা দেখা আমার অনেক ভাল লাগতেছে। তোর ভাবনা চিন্তারে আমি সম্মান জানাই। তুই যে এত বড় মন মানসিকতার অধিকারী সেটা আমি বুঝবারই পাই নাই রে। যাক, দোয়া করি সারাটা জীবন তুই এমন থাক।
মারুফ, তানহা, দাঁড়িয়ে আছিস কেন? বস, তোদের ইন্টারভিউ নেই।
ঠিক আছে।